ঢাকার মোহাম্মদপুরে কৃষি মার্কেটে অবৈধভাবে নির্মিত দ্বিতীয় তলা উচ্ছেদ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বৃহস্পতিবার 10 জুলাই সকাল 11:30টায় ডিএনসিসির অঞ্চল ৫-এর প্রধান নির্বাহী কর্মকর্তা সাদিকুর রহমানের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। একই সঙ্গে মার্কেটের আশপাশের ফুটপাতগুলো দখলমুক্ত করা হয়। 2023 সালের 14 সেপ্টেম্বর ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া কৃষি মার্কেট পুনর্গঠনের অংশ হিসেবে ক্ষতিগ্রস্ত 411 জন ব্যবসায়ীর জন্য একতলা মার্কেট নির্মাণ করেছিল সিটি কর্পোরেশন। কিন্তু এরপর বাজার কমিটি নামক একটি দুষ্ট চক্র নিজেরা দ্বিতীয় তলার অবৈধ নির্মাণ কাজ শুরু করে, দাবি করছেন ব্যবসায়ীরা। বহুবার নিষেধ ও নোটিশ দেওয়ার পরও এই চক্র কাজ চালিয়ে যাওয়ায় অবশেষে বৃহস্পতিবার অভিযান চালিয়ে পুরো দ্বিতীয় তলা ভেঙে ফেলা হয়। সিটি কর্পোরেশন জানায়, এই তলা কোনোভাবেই অনুমোদিত নয় এবং এটি মার্কেট খোলায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। দীর্ঘ এক বছর ধরে ব্যবসা বন্ধ থাকায় ভোগান্তির শিকার বৈধ দোকান মালিকরা এবার আশার আলো দেখছেন। অঞ্চল ৫-এর নির্বাহী কর্মকর্তা সাদিকুর রহমান বলেন, মোহাম্মদপুর কৃষি মার্কেটের একতলা অনুমোদিত ও বৈধ। খুব দ্রুত বৈধ দোকান মালিকদের দোকান হস্তান্তর করা হবে এবং মার্কেট চালু হবে।